ব্লক কমিটি গঠন নিয়ে কোচবিহারে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে তৃণমূলের। দলের coochbihar ২ নম্বর ব্লক সভাপতিকে শোকজ করল coochbihar জেলা তৃণমূল কংগ্রেস। রীতিমতো যুযুধান তৃণমূল কংগ্রেসের coochbihar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং দলের coochbihar ২ নম্বর ব্লক সভাপতি সজল সরকার। ইতিমধ্যে তৃণমূলের জেলা কমিটি থেকে ঘোষণা করা হয় দলের coochbihar ২ নম্বর ব্লক কমিটির। এই কমিটি সভাপতি হিসেবে নাম ঘোষণা হয় সজল সরকারের। কিন্তু তারপরেও যে তিনি দলের coochbihar জেলা সভাপতির প্রতি বিরাগ ভাজন, সেটা তার বিভিন্ন কর্মকাণ্ডে প্রকাশ পেতে থাকে।
আমাকে যদিও শোকজ আমি শুনেছি, কিন্তু এখন অবধি আমার কাছে কোনো লেটার আসেনি। যদিও আসে, আমি ওনাকে উত্তর দেব না।
১১ই অক্টোবর জেলা কমিটির থেকে এই ব্লক কমিটির নাম ঘোষণা করার পরই পৃথকভাবে আরেকটি নতুন ব্লক কমিটি ঘোষণা করেন এই সজল সরকার। আর এরপরই দলবিরোধী কাজের অভিযোগ এনে এই সজল সরকারকে রবিবার পাঠানো হবে বলে সাংবাদিক বৈঠক করে জানালেন দলের coochbihar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। রীতিমতো দলের coochbihar জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনকে পাশে বসিয়ে কথা জানান তিনি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, চলতি মাসে ১১ তারিখ যে ব্লক কমিটি ঘোষণা করা হয়েছে জেলা কেন্দ্র থেকে, এই কমিটি অপরিবর্তিত থাকবে। নতুন যে কমিটি গঠন করা হয়েছে তা পুরোপুরিভাবে অবৈধ। কেন এই দলবিরোধী কাজ করা হয়েছে তার কারণে দর্শানোর চিঠি পাঠানো হবে সজল সরকারকে বলে জানিয়েছেন তিনি।
11 তারিখে, গত 11ই অক্টোবর coochbihar 2 নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ 9 জনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো একটা জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনও করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টি থেকে করব। এখনও ওই কমিটি থেকে যাচ্ছে। আর 11 তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, বুথ সভাপতিরা আছেন, BLA 2 যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, একটা কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত 9 দিনে আমরা কিছু চেঞ্জ করিনি, এটা চলবে।
আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি ব্লক সভাপতি, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি তার এক্সপ্লেনেশন চেয়ে।
এই প্রসঙ্গে বলতে গিয়ে এদিন তৃণমূল কংগ্রেসের coochbihar ২ নম্বর ব্লক সভাপতি সজল সরকার বলেন যে দলের জেলা সভাপতি তাকে শোকজ করতে পারেন না, আর এই শোকজ লেটার তিনি হাতে পাননি। যদিও বা তিনি এই শোকজ লেটার পান তাহলেও তিনি এর উত্তর দেবেন না। সজল সরকার বলেন, যদি উত্তর দিতে হয় তাহলে তিনি দলের রাজ্য সভাপতি অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উত্তর দেবেন। তিনি বলেন, দলের বিভিন্ন বিজয় সম্মেলনীর মঞ্চে পুরনো নেতৃত্বদের দেখা যাচ্ছে না, আর এই মঞ্চগুলো থেকে পুরনো নেতৃত্বদের যারা গালাগালি করছেন তাদেরকে শোকজ করবেন, এই প্রশ্ন এদিন তোলেন তিনি।
উনি যদি আমাকে, উনি এক নম্বর কথা হচ্ছে উনি আমাকে শোকজ করতে পারে না। আমাকে যদিও শোকজ আমি শুনেছি, কিন্তু এখন অব্দি আমার কাছে কোনো লেটার আসেনি। যদিও আসে, আমি ওনাকে উত্তর দেব না, তাতে আমার কি হয় হবে। আমি উত্তর দেব রাজ্য সভাপতিকে, আমি উত্তর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ coochbihar এ বিজয় সম্মেলনী হচ্ছে, coochbihar এর তৃণমূলের নেতৃত্বরা কোথায়? রবীন্দ্রনাথ ঘোষ কোথায়? পার্থপ্রতিম কোথায়? বিনয় কৃষ্ণ কোথায়? এরকম এক ঝাঁক নেতৃত্ব কোথায়? তাতে আমাদের সাধারণ কর্মীদের ক্ষতি হচ্ছে। আর ওই মঞ্চে দেখবেন যে এই পুরনো মানুষগুলোকে রীতিমতো গালাগালি করা হচ্ছে, তাদের শোকজটা কে করবে? তাদের শোকজটা কে করবে? রীতিমতো যা ইচ্ছা তাই ভাষায় বলা হচ্ছে এই পুরনো নেতৃত্বদের। সামনে ভোট, আপনারা একটা ছবি দেখেছিলেন 2024 সালে যে একত্রিতভাবে লড়ে কিন্তু আমাদের এই সিটটা জেতা হয়েছে। সেই ছবিটা কোথায় গেল এখন? কোনো মঞ্চে দেখতে পারেন আপনারা বলুন? তাহলে উনি জেলা সভাপতি ওনার কি উচিত না ওনাদের সবাইকে নিয়ে বসা? যেমন আমাদের ব্লকে, এই ব্লকটা জিততে গেলে এখানে রবীন্দ্রনাথ ঘোষের অনেক অনুগামী আছে, দিদির, আমরা সবাই দিদির অনুগামী, তো উনি পুরনো একটা লিডার, ওনাকে সব জায়গায় দরকার আছে। তো সেই লোকটাকে যদি বিজয় সমিতিতে গালাগালি বাজে ভাষায় মন্তব্য করে, তাহলে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা ভাবুন তো। আর উনি আমাকে আজকে শোকজটা করবে, মানে উনি কোনো এখতিয়ার নেই করার। আমি যা বলার রাজ্য স্টেটকে জানাবো। আর আপনাদের মাধ্যমে বলছি, আমার কমিটি যদি উনি বলে অবৈধ, আমি তাহলে উনি বলে ওনাকে বলতে বলুন আমি অবৈধ। যদি আমি অবৈধ হয়ে না থাকি, স্টেট যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকে, তাহলে আমি যাদের দায়িত্ব দিয়েছি ওরাও বৈধ। আমি যদি অবৈধ হই তাহলে আমি যে কমিটি করছি সেটা বৈধ থাকবে। আর উনি যদি লিখে দেয় ওনার প্যাডে যে আমি 10 তারিখ যে কমিটি করেছি সেই কমিটি 26-এ জয় নিশ্চিত, ওনার প্যাডে লিখে দিক, একটা আমার কাছে দিক, একটা স্টেটে দিক, ওনার কমিটিকে মান্যতা দিয়ে চলবো। ব্লক হেরে গেলে ব্লক সভাপতি খারাপ, আর ব্লকে কিছু হবে ব্লক সভাপতিকে বাদ দিয়ে, এটা ঠিক নয়, এটা দলের সিস্টেম নয়। ওনাকে আগে ক্লাস করতে বলুন, উনি আগে দলের শিক্ষাটা নেই, দল কিভাবে চলে উনি জানে না হয়তো দলের সিস্টেম। আর ওনার অভ্যাস আছে, 2020 সালে উনি যখন যুব সভাপতি ছিল, এই ব্লকেই ডাবল ডাবল যুব সভাপতি হয়েছিল, এই ব্লকেই শুভাশিস রায় ছিল তখন যুব সভাপতি, উনি ছিলেন জেলার যুব সভাপতি, তখন কিন্তু এই ব্লকেই যুব সভাপতি ডাবল ডাবল হয়েছে, ওনার এটা অভ্যাস আছে। তাই আমি আর বিশেষ কিছু বলতে চাই না, কারণ বলারও কিচ্ছু নাই, ওনার মাথা পাগল হয়ে গেছে, আর পাগলের উত্তর আমি দেবো না।